নমস্কার, কেমন আছেন আপনারা? আমি চন্দন চ্যাটার্জি। বাংলাদেশি হিন্দু ধরা পড়েছে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশি হিন্দু ধরা পড়েছে এবং মোদি দাদা এবং অমিত শাহ দাদার, আপনাদের প্রিয় মোদিদা এবং প্রিয় অমিত শাহ, আমারও প্রিয় মোদিদা, আমার প্রাণের মোদিদা, আমার প্রাণের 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 অমিত শাহ দাদা, আমি তাদেরকে এত ভালোবাসি, আমি পৃথিবীতে আর কোনো কাউকে এত ভালোবাসি না, আমি কোনো গরু ছাগল কাউকে এত ভালোবাসি না যতটা আমি এদেরকে ভালোবাসি, কোনো মানুষকেও এতটা ভালোবাসি না। বুঝুন আমার ভালোবাসাটা তাদের প্রতি কতটুকু। এই জন্য তাদেরকে ভালোবাসি, কারণ তারা যে কথাটা বলেছে তারা সেই কথাটা রেখেছে। 2014 সাল থেকে ইলেকশন ম্যানিফেস্টোতে ভারতীয় জনতা পার্টি, মোদি দাদা এবং অমিত শাহ দাদা, তারা তাদের ম্যানিফেস্টোতে যা যা বলেছে এক একটা কথা রেখেছে। তারা বলেছিল বাংলাদেশিদের ধরে ধরে তাড়ানো হবে, তারা কথা রেখেছে। তারা বলেছিল বাংলাদেশিদের ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হবে, তারা কথা রেখেছে। আগে তারা শুরু করেছিল আসাম নিয়ে, এখন ওরা ব্যাঙ্গালোরেও করেছে, দিল্লিতেও শুরু করে দিয়েছে। দিল্লিতে দুয়ে দুয়ে চার, চারজন হিন্দু বাংলাদেশিকে ধরেছে। আমি অশেষ ধন্যবাদ এই হৃদয় সম্রাট, মানে হিন্দু হৃদয় সম্রাট আমাদের মোদি দাদাকে। আমি আমার প্রাণের অন্তরের অন্তঃস্থল থেকে আজকে আমাদের প্রিয় হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদীকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাণের থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনার মতো মানে ভগবান তুল্য মানুষ আমরা হয়তো কয়েক জন্ম পূর্ণ করেছিলাম, এই জন্য আমি এই জীবন পেয়েছি, যে জীবনে আমি আপনাকে এই পৃথিবীতে দেখতে পেয়েছি এবং আমার দেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে দেখতে পেয়েছি। আমার অহভাগ্য, অনেক ভাগ্য, পরম ভাগ্য, মানে আমি 10-15 পুরুষের ভাগ্য করে, এর আগের 10 জন্মে কিছু একটা ভাগ্য করেছিলাম দেখে আজকে আমি আমার দেশের নরেন্দ্র দামোদর দাস মোদী এবং অমিত শাহ ভাইকে পেয়েছি এই দেশের গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হিসেবে। তারা মানুষ নয়, তারা ভগবান। এরকম রাজনৈতিক ভগবানদের আমি আমার জীবনে প্রথম দেখেছি, এর আগে দেখিনি। অনেক এসছে গেছে, অনেক এসছে গেছে, অনেক কথা বলে চলে যায়, ভুলভাল মিথ্যা কথা, দুর্নীতি, অনেক কিছু, কিন্তু এদের মতো ভালো কেউ হতে পারে না। এরা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে যা যা বলেছে প্রত্যেকটা কথা রেখেছে। এই জন্য ওদের আমার মন থেকে স্যালুট, প্রাণ থেকে স্যালুট, হাত থেকে স্যালুট, কপাল থেকে স্যালুট।
আর সেই সমস্ত হিন্দু বাঙালিরা যারা আসাম, ত্রিপুরা এবং ভারতবর্ষের বিভিন্ন, দিল্লির হিন্দু বাঙালিরা, দিল্লি যারা সকাল সন্ধ্যা দিন মজুরি খেটেছে, দিন মজুরি আমি বলছি, মানে অন্যভাবে খারাপভাবে নেবেন না, জিনিসটা খারাপভাবে নেবেন না, ভালোভাবে নেবেন। দিন মজুরি খেটেছে, 2 টাকা 5 টাকায় ট্রল করেছে সোশ্যাল মিডিয়াতে সবাইকে, আমাকেও করেছে এক সময়, তখন বুঝতে পারিনি, আজকে আমি ভুল বুঝতে পেরেছি, আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি সবার কাছে নতমস্তকে ক্ষমা চাইছি, এতদিন যে আমি মোদি দাদা, অমিত শাহ দাদার বিরুদ্ধে যে কথা বলেছি এবং ওদের বিরুদ্ধে বিভিন্ন রকম, মানে ওদের পলিসির এগেনস্টে কথা বলেছি, এটা আমার বিরাট ভুল ছিল। কারণ ওদের মতো ভালো এবং বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তি, ভগবান তুল্য ব্যক্তি এই ভারতবর্ষে আর কেউ হতে পারে না। আমি কান ধরলাম, ক্ষমা চাইলাম আজকে। ওনারা বলেছিলেন, 2014-র থেকে বলেছেন যে আমরা বাংলাদেশিদের তাড়াবো, বাংলাদেশিদের, রোহিঙ্গাদের তাড়াবো। সঙ্গে একটা শব্দ জুড়েছিল, রোহিঙ্গা, রোহিঙ্গা, বাংলাদেশি এবং রোহিঙ্গাদের তাড়াবো বলেছিল। কিন্তু রোহিঙ্গা তো আর ধরলো না, রোহিঙ্গা আর খুঁজেও পাচ্ছে না। রোহিঙ্গাদের কত তাড়ালো আমি জানি না, কিন্তু রে ভাই, দিল্লিতে 2 2 4 বাংলাদেশি হিন্দুকে ধরেছে, 2 2 4 বাংলাদেশি হিন্দুকে ধরেছে। এই নিয়ে বিজেপিরই একজন হিন্দু নেতা বাঙালি খুব কান্নাকাটি সোশ্যাল মিডিয়াতে করছে, যাদেরকে কিন্তু আমি চিনি। এই যে কান্নাকাটি করছে, বিজেপির তেনাগিরি করেছে যারা, হিন্দু বাঙালি তেনাগিরি করেছে দিল্লির, এই তেনাদের আমি চিনি। এদের সাথে আমার 2010 থেকে 2014-র পরে 2015, 16, 17, 18 সময় সময় বিভিন্ন জায়গায় দেখা হয়েছে। আমাকে অনেকেই বলেছিল, "দাদা, আপনি ভুল করছেন, উনি হিন্দু হৃদয় সম্রাট, হিন্দু বাঙালিদের কিচ্ছু হবে না, মুসলমানদের হবে। হিন্দু বাঙালিদের দাদা মোদি থাকতে কিছু হবে না, মুসলমানদের বাংলাদেশে তাড়ানো হবে, মুসলমানদের ডিটেনশন ক্যাম্পে নেওয়া হবে, আর রোহিঙ্গাদের রোহিঙ্গা দেশে পাঠানো হবে, রোহিঙ্গা দেশে পাঠানো হবে।" কি হলো? 2019-এর সিএ আসলো, 2019-এ সিএ আসলো। 2016 থেকে আমি চেঁচিয়েছিলাম, বলেছিলাম, এইটা দিয়ে মাছ ধরবে, হিন্দু বাংলাদেশি মাছ, অবৈধভাবে যারা ঢুকেছে তাদের দববে।
শালা অ্যাপ্লাই করলো না দেখি। তার আগে আমাকে কত গালাগাল। যারা হিন্দু বাঙালি বিজেপির সমর্থক এবং মোদি দাদা, অমিত দাদার সমর্থক, সবার কাছে আজকে ক্ষমা চেয়েছি, কিন্তু এখন থেকে এখন আমাকে গালি দিতে পারবে না তোমরা। তারা তখন বলেছে, "আপনে আমারে কইন, আপনে আমারে কইন", মানে আসামের, "আপনে আমারে কইন, আপনে সিএএ সমর্থন করেন না করেন না, ইয়েস অর নো?" আর পশ্চিমবঙ্গের বাঙালি আমাকে ট্রোল করেছে কিছু, তারা কি লিখেছিল? "আপনি বলুন, আপনি সিএএ সমর্থন করেন, ইয়েস অর নো?" মুসলমানরা সিএএর এগেনস্টে বসেছিল ওই কোথায়, এই এদিকে পার্ক সার্কাস, আর দিল্লিতে কি জায়গাটার নাম ভুলে গেলাম, যাই হোক, সাউথ দিল্লিতে, জানি ওইখানে দাঙ্গা ফাঙ্গা হয়ে গেল। এই দেখো, হিন্দুরা পাবে নাগরিকত্ব, মোদি দাদা, অমিত দাদা করে দিয়েছে, সেই জন্য মুসলমানরা নেমে পড়েছে রাস্তায়। ওরা চায় না যারা দেশভাগের বলি হয়ে এসছে তাদের নাগরিকত্ব হোক। ঠিক আছে, আমি বলেছিলাম মুসলমানদের দেখিয়ে হিন্দুদের সামনে গাজর ঝোলালেন। <laughs> প্রকাশ, আমি অভিনয় করতে পারি না, আজকে অভিনয় করছি জীবনে প্রথম, কারণ আজকে আমি খুব আনন্দিত। হিন্দু বাংলাদেশিদের ধরা হয়েছে, আর ধরেছে কে? দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের মালিক কে? অমিত শাহ। আর তার উপরে কে? নরেন্দ্র দামোদর দাস মোদী, আমার আত্মার আত্মীয়, প্রাণের প্রাণের আত্মীয়, ভগবান, সাক্ষাৎ ভগবান। হিন্দু বাঙালিরা, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গেরও এখন অনেক হিন্দু বাঙালিরা উঠে পড়ে লেগেছে যে এই ভগবান এবং তার দলকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে হবে, আনতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষমতায় আমি নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের ভগবান, অমিত শাহ ভগবান, তাদের দলকে আমি এখানে চাই, দেখতে চাই, চাই মানে চাই, পশ্চিমবঙ্গে চাই। তার কারণ তারা বলেছে বাংলাদেশি ভাগাবে, রোহিঙ্গা ভাগাবে। রোহিঙ্গা ভাগাবে কিনা ওইটা আমার মাথা ব্যথা নেই, আমি রোহিঙ্গা বুঝি না, আমি বুঝি বাংলাদেশি। প্রত্যেকটা বাংলাদেশিকে ধরে ধরে এই দেশ থেকে ভাগাতে হবে, সে যাই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, বৌদ্ধ হোক, যদি ভাই তুমি বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি হও, এই দেশের মাটিতে ঢুকেছ, তোমাকে তাড়ানো হবে, না হলে ডিটেনশন ক্যাম্পে নেওয়া হবে। আমি সমর্থন করি, কারণ হিন্দু হৃদয় সম্রাট আমাদের মোদি দাদা, অমিত দাদা, ওরা বলে দিয়েছে যে কোনো বাংলাদেশির ঠাঁই এই দেশে নেই, মানে নেই। এবং তার প্রমাণ এখন আমরা পাচ্ছি। প্রথমে আসাম দেখেছি, এখন দিল্লিতে চারজনকে ধরেছে, হাজব্যান্ড ওয়াইফ দুইজন, আরও একজন হাজব্যান্ড ওয়াইফ, হিন্দু বাঙালি। তাদের পিঠের মধ্যে আর মাথার এই জায়গায় স্ট্যাম্প মারা হয়েছে, বাংলাদেশি, অবৈধ অনুপ্রবেশকারী, এবং তাদেরকে দিল্লিতে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর দিল্লির হিন্দু বাঙালি বেশ কিছু নেতা তেনা তেনা বিধবা বিলাপ করছে, বিধবা বিলাপ। তারা এখন বিধবা বিলাপ করছে যে আমরা এত কিছু করলাম আরএসএস এর জন্য, বিশ্ব হিন্দু পরিষদের জন্য, বিজেপির জন্য, আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী। আরে ভাই, বলো ভগবান, ভগবান বলো, ভগবানের জন্য এত কিছু করলাম, তারপরে আমাদের মানুষকেই এরা জেলে ঢুকালো। কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট! চোখের জল ফেলতে পারছি না বাবা, আর চোখের জল, বুক ফাইটা যাইতেছে। আমার বুক ফাটছে না, আমার বুক আর ফাটছে না। রমেন্দ্র দেবনাথ, তোর পেছন লাল করে দিচ্ছে তোর হিন্দু হৃদয় সম্রাটরা। আমি বেগম ফেগম বুঝি না হরিদাস পাল, তোমার পেছন ফাটিয়ে লাল করে দিচ্ছে, গুয়া থেকে লাল রক্ত টপকে টপকে পড়ছে, তারপরেও তোদের হুঁশ নেই হরিদাস পাল। তোদের ডিটেনশন ক্যাম্পেই একমাত্র স্থান। বাংলাদেশ থেকে যারা 1948-এর পরে এসছে এই দেশে, এসে ফরেনার্স রেজিস্ট্রেশন করেনি, মাইগ্রেশন সার্টিফিকেট নেয়নি, বর্ডার পাস নেয়নি এবং প্রথাগতভাবে এফআরআরওর কাছে গিয়ে যারা আবেদন করেনি আমাদের নাগরিকত্ব চাই, এবং তারপর ভারত সরকার যদি তাদের নাগরিকত্ব না দিয়ে থাকে, কাঁটাতারের নিচে দিয়ে এসে পিঠে কাঁটাতারের বেড়ার লাল রক্ত নিয়ে, লাল রক্ত নিয়ে এসে ফর্জি কাগজপত্র দিয়ে, জাল কাগজপত্র দিয়ে আধার card, voter card, PAN card যদি বানিয়েছো, আমাদের মোদি দাদা, অমিত দাদার clear cut system, clear cut system, কোনো বাংলাদেশিকে ছাড় দেওয়া হবে না, তাড়ানো হবে। I do support. Modi দাদা এবং অমিত দাকে আমি ভুল বুঝেছিলাম, আমাকে ক্ষমা করবেন সবাই, আর ভুল করব না। ওদের দেখানো পথে আমি এখন হাঁটছি। বাংলাদেশিদের ঠাঁই নেই এই দেশে, কোনো ঠাঁই নেই, নেই, নেই।
দিল্লিতে হিন্দু বাংলাদেশি চারজনকে জেলে ঢুকিয়েছে দিল্লি পুলিশ, সেই জন্য আমি স্যালুট দিচ্ছি প্রত্যেকটি বাংলাদেশিকে। Detect and deport, ধরো আর বের করে দাও। ধন্যবাদ, নমস্কার। <laughs> আনন্দের দিন, আনন্দ করুন, হোলি খেলুন, হোলি দিওয়ালি খেলুন। চলি, হ্যাঁ, বাই বাই।